হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। না না, আজ তোমাদের সাথে মিনি ভ্লগ শেয়ার করছি না, আজ তোমাদের সাথে অনেক লং ভিডিও শেয়ার করছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য একটু লুচি পায়েস এসব রান্না করছিলাম। প্রতি বছরই আমি এটা করে থাকি যতটা পারি আর কি। তো আজ সেই সবই রান্না চলছিল সকাল সকাল স্নান করে, আর তারপরে ভোগ রেডি করার পর আমি চলে এসেছি মহাদেবকে স্নান করানোর জন্য। তো তোমরা নিশ্চয় মানে তোমরা সবাই জানো কিভাবে কি করতে হয় পুজোর, মধু, ঘি, দুধ, দই এইসব দিয়েই মহাদেবকে স্নান করানো হয়। তো সেই সেই মতো আমি মহাদেবকে ঘি, মধু, দই, দুধ এইসব দিয়ে স্নান করিয়ে নিলাম। এরপর পুজো করব। এরপর একটা মালা বাড়ির ফুল দিয়েই তৈরি করেছিলাম, তো সেটাই মহাদেবকে পরিয়ে দিলাম। আর এখন এখানে তো ফল, মিষ্টি সব মহাদেবকে দিয়ে দিয়েছি এবং এরপর আমি একটু ফুল, বেলপাতা এসব দিয়ে জল ঢেলে নিলাম। আর সব শেষে এই যে আমি একটু আরতি করে নিলাম। তো আজকে চলো আরও অনেক কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো এখন যাব আমরা শিব মন্দির। তো আমাদের মন্দিরে এখন চলছে পুজো বিশাল বড় করে, জানো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো চলো দেখাচ্ছে।
তো নিজের হাতে একটা ফুলের মালা করেছিলাম মহাদেবের জন্য, সেটাই মন্দিরে নিয়ে যাচ্ছি।
এখন এই যে বেরিয়ে গেছি আমরা, যাচ্ছি শিব মন্দির। চলো তোমরাও চলো। আমার জেঠিমা পারে না। হ্যাঁ,
আশা করি চারিদিক থেকে তোমরা বুঝতেই পারছো যে এখানে কি হচ্ছে। তো হ্যাঁ, এখানে মানে যারা জল ঢালতে আসছে তাদের জন্য অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে, শরবত, খিচুড়ি, বিভিন্ন জায়গায় স্টলের মতো করে বসেছে সবাইকে খাওয়ানোর জন্য। আরও অনেক কিছু আছে, লুচি ইত্যাদি, আমি জানি না কী কী রাখা আছে। তো অনেক কিছু দেওয়া হচ্ছিলো। তো খুব বড় করে শেষ সোমবারে আমাদের এখানে পুজোটা হয়। এবার আরও অনেক ধুমধাম করে পুজো হয়েছে। আর চলে এসেছি আমাদের এই মন্দির। মন্দিরটা এখন অনেক কাজ চলছে অনেক দিন থেকে, তো জানি না কতদিন সময় লাগবে পুরো মন্দিরটা কমপ্লিট হতে। তো যাই হোক, দেখো প্রচুর লোকজন এসেছে বাবা মহাদেবের জন্য। আসলে আমাদের বাবা মহাদেব ভীষণ জাগ্রত, তো সেহেতু অনেক দূর দূর থেকে অনেকে আসে বাবা মহাদেবের কাছে, তাদের নিজের ইচ্ছাগুলো জানায় এবং সেগুলো পূরণও করেন বাবা মহাদেব। তো বেশি কথা বলবো না, তো বাবা মহাদেবকে একটু মালাটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদেরকে তো জানানো হয়নি যে আজ একটা বিশেষ পুজো চলছে। নতুন শিবলিঙ্গ আনা হয়েছে, যেটার নাম হচ্ছে নর্মদেশ্বর। তো আমাদের মূল মন্দিরের সামনে একটা মানে শিবলিঙ্গ রয়েছে, কিন্তু এটা একটা নতুন শিবলিঙ্গ যেটা আমাদের মূল মন্দিরে স্থাপন করা হচ্ছে, বাবা মহাদেবের মূল যেটা মন্দির সেখানে। আর ওই সামনে কালী মন্দিরেও একটা শিবলিঙ্গ রয়েছে, এই যে সেই শিবলিঙ্গটা, এটা গত বছর, হ্যাঁ গত বছরই এটা পুজো হয়েছে, মানে নতুন করে এটা স্থাপন করা হয়েছে আর কি। আর এখন আজকে একটা নতুন শিবলিঙ্গ নতুন করে পুজো চলছে। তো আমার জল ঢালা হয়ে গিয়েছে, এবার বোন মহাদেবের মাথায় জল ঢালবে। তো এই যে আমাদের মন্দিরের নতুন শিবলিঙ্গ নর্মদেশ্বর, তো তার অভিষেক পর্ব চলছিল, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। হয়তো খুব পুরোটা শেয়ার করতে আমি পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, মন্দিরে অনেক লোকজন, তো এইভাবে তো আর ভিডিও করতে সম্ভব নয় করাটা। তো সেই জন্য আর কি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ঘি মাখানোর পর মহাদেবকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছিলো আর কি। তো জানি না এরকম সৌভাগ্য আর কারোর হয় কিনা দেখার, তো আমি দেখতে পেয়েছি, আমার খুবই ভালো লাগছিল। তো তোমাদের সাথে বাবা মহাদেবের রুদ্রাভিষেক পর্ব যতটা পেরেছি আমি শেয়ার করেছি, পুরোটা তো নেওয়া সম্ভব হয়নি, কিন্তু যতটা পেরেছি শেয়ার করেছি। তো এখন বাবা মহাদেবকে এই যে বেলপাতা এবং ফুলের মালাগুলো পরিয়ে দিচ্ছিল। তো এরপরে আরতি শুরু হবে। তো এখন বাবা মহাদেবের আরতি পর্ব চলছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো। হর হর মহাদেব।